জয় জগন্নাথ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি চৈতালি, আর নিয়ে এলাম তোমাদের জন্য আজকে রথযাত্রার স্পেশাল পুরীর খাজার রেসিপি। তো জয় জগন্নাথ, আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে তোমাদের সকলকে অনেক অনেক রথযাত্রার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলো, আজকে জগন্নাথ দেবের যেহেতু রথযাত্রা, সেহেতু রথযাত্রা স্পেশাল পুরীর খাজা নিয়ে আমি চলে এলাম। এবার আমি কি করে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো। তো দেখো বন্ধুরা, আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এবার আমি পরিমাণ মতো নিয়ে নেব একটু লবণ। লবণ দিয়ে আমি এটাকে এবার আর ময়ন দেব না, নুন চিনি দেব না, আগে লবণ দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে আমি একটা ডো বানিয়ে নেব। তো দেখো আমি ডোটা মেখে নিয়েছি। এবার দশ মিনিট এটাকে ঢেকে রেখে দেবো। তো দেখো বন্ধুরা, এক কাপের পরিমাণ চিনি আমি চাশনির জন্য রেডি করব। তো এক কাপ চিনি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো বড় কাপের এক কাপ পরিমাণ জল। এটা আমি একটা শিরা রেডি করব। দেখো বন্ধুরা, চিনিটা গুলে গেছে জলের সাথে, সুন্দর এটা ফুটছে। আর একটু চিটচিটে ভাব আসলে হালকা, তারপর আমি এটাকে নামিয়ে দেবো, নামিয়ে ঠান্ডা হতে দেবো। তো দেখো বন্ধুরা, আমি এখানে সাতটা লেচি কেটে নিয়েছি। এবার এগুলোকে বেলে নেব। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি একে একে সাতটা রুটি বেলে নেব। পাতলা পাতলা করে সাতটা রুটি বেলে নেব। তো দেখো বন্ধুরা, সাতটা রুটি আমি বেলে নিয়েছি। এদিকে আমি ঘি বাটিতে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে এই যে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দিচ্ছি। ঘি আর কর্নফ্লাওয়ারটা আমি একসাথে মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এই দেখো কর্নফ্লাওয়ারের সাথে ঘি মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা করে রুটি নেব, নিয়ে এর ওপরে অল্প অল্প করে ঘি আর কর্নফ্লাওয়ারটা মাখিয়ে দেব। দিয়ে একটা লেয়ার দেওয়ার পরে আবার একটা রুটি চাপা দেব, দিয়ে আবার ওই ঘি আর কর্নফ্লাওয়ার এক এক করে মাখিয়ে মাখিয়ে আমি এরকম সাতটা লেয়ার করব।
এইভাবে দেখো সাতটা লেয়ার করে নিয়েছি। এবার এগুলোকে আমি টাইট করে সুন্দর করে গোল করে নেব, গোল করে মুড়ে নেব। এবার আমি কেটে নেব এগুলোকে। পুরা এইভাবে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। পাচ্ছ দেখো কতটা লেয়ার এসছে। এবার এটাকে হালকা করে বেলে নেব। তো দেখো বন্ধুরা, এই পিসটাকে এবার এরকম খাড়া করে শুইয়ে হালকা হাতে একটু বেলে নেব। এবার এটাকে আমি তেলে ফ্রাই করে নেব। তো দেখো বন্ধুরা, এইভাবে একে একে আমি ছাঁকা তেলে খাজাগুলোকে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আবার উল্টিয়ে দেবো, আর এক পিঠটাও ভেজে নেব। দেখতেই পাচ্ছ সুন্দর হালকা পাপড়ি ছাড়ছে। তো দেখো বন্ধুরা, সমস্ত খাজা ভেজে নিয়ে চলে এসেছি। এবার পালা এই গরম থাকতে থাকতে এগুলোকে চিনির রসে আমি ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ ভিজবে, এপিট ওপিট করে আমি তুলে ফেলবো। তো বন্ধুরা দেখতেই পেলে পুরীর স্টাইলে খাজা রেডি অ্যান্ড সার্ভ। তো প্রতিদিনের মতো আজকেও তোমাদের বলছি, যদি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে পাশে থেকো বন্ধুরা, ভালো থেকো। আমি একটা ভেঙে দেখিয়ে দেবো কতটা মচমচে হয়েছে, দেখতেই পাচ্ছ। আর একটু রস ঢুকলে আরও ভালো হবে। দারুণ লাগছে খেতে বন্ধুরা, তোমরাও ট্রাই করো। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই পাশে থেকো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো। আজ আসি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তো জয় জগন্নাথ।